জিমি, কি অবস্থা, কেমন আছেন?
আমি ভালো আছি, ধন্যবাদ। আপনি কেমন আছেন? আপনার দিনকাল কেমন যাচ্ছে?
হ্যাঁ, দিনকাল ভালোই যাচ্ছে, তো ভালো আছি। তো কিছু কথা জানার ছিল, অবশ্যই যদি বলতেন।
আজ শুক্রবার 19শে সেপ্টেম্বর 2025। আপনার দিনটি কেমন কাটছে? কোনো বিশেষ পরিকল্পনা আছে কি?
হুম, আলহামদুলিল্লাহ ভালোই কাটছে। তো বিশেষ পরিকল্পনা হলো, আমরা জানতে চাই একটা কথাই যে বাংলাদেশের খালেদা জিয়া সম্পর্কে।
খালেদা জিয়া বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন এবং বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন। আপনি কি তার সম্পর্কে আরও কিছু জানতে চান?
অবশ্যই তার সম্পর্কে যা ডিটেলস আছে অবশ্যই যদি বলতেন।
খালেদা জিয়া 1945 সালের 15ই আগস্ট জন্মগ্রহণ করেন। তিনি বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী। 1982 সালে জিয়াউর রহমানের মৃত্যুর পর তিনি রাজনীতিতে আসেন। তিনি তিনবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। বর্তমানে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন।
ও, তার ছেলে মেয়ে কয়জন, এমনকি সে এখন কি করে?
খালেদা জিয়া বর্তমানে রাজনীতিতে সক্রিয় আছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করছেন।
তার ছেলে মেয়ে কয়জন?
খালেদা জিয়ার কোনো মেয়ে নেই। তারেক রহমান ও আরাফাত রহমান কোকো নামে তার দুই ছেলে আছে।
তার দুই ছেলে এখন কোথায় অবস্থিত?
খালেদা জিয়া গুলশানের ফিরোজায় তার পরিবারের সাথে থাকেন।
ও, আর তারেক রহমান কোথায় থাকেন?
তারেক রহমান বর্তমানে লন্ডনে থাকেন।
ও, তো খালেদা জিয়া সম্পর্কে যদি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমাদেরকে বলতেন।
খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। তিনি 1991 থেকে 1996, 1996 এবং 2001 থেকে 2006 সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন।
ও, তার রাজনীতি জীবনে গুরুত্বপূর্ণ কিছু ঘটনা যদি বলতেন।
খালেদা জিয়ার রাজনৈতিক জীবন বেশ ঘটনাবহুল। তিনি তিনবার প্রধানমন্ত্রী ছিলেন। তার প্রথম মেয়াদ ছিল 1991 থেকে 1996 সাল পর্যন্ত। এরপর 1996 সালে অল্প সময়ের জন্য এবং 2001 থেকে 2006 সাল পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী ছিলেন। তিনি বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করছেন।
ও, তার সহকারী হিসাবে কয়জন নিয়োজিত আছে বর্তমানে?
খালেদা জিয়ার ব্যক্তিগত সহকারী বা রাজনৈতিক সহকারীর সংখ্যা সম্পর্কে আমার কাছে এই মুহূর্তে কোনো নির্দিষ্ট তথ্য নেই। আপনি কি তার রাজনৈতিক জীবন সম্পর্কে আরও কিছু জানতে চান?
অবশ্যই, যদি তার রাজনৈতিক জীবন, এমনকি তার স্বামী কি ছিল, এমনকি তার স্বামীর অবদান কি, সে কি করতেছে, যদি বলতেন।
খালেদা জিয়া বর্তমানে রাজনীতিতে সক্রিয় আছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করছেন।
ও, তার স্বামীর নাম কি?
খালেদা জিয়ার স্বামীর নাম জিয়াউর রহমান। তিনি বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি ছিলেন।
ও, জিয়াউর রহমানের যদি কিছু তথ্য বলতেন গুরুত্বপূর্ণ।
জিয়াউর রহমান বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি ছিলেন। তিনি 1977 থেকে 1981 সাল পর্যন্ত রাষ্ট্রপতি ছিলেন। 1981 সালে এক সামরিক অভ্যুত্থানে তিনি নিহত হন।
ও, তার বয়স কত ছিল?
জিয়াউর রহমান 1936 সালের 19শে জানুয়ারি বগুড়ায় জন্মগ্রহণ করেন। তিনি 1977 থেকে 1981 সাল পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন। 1981 সালের 30শে মে চট্টগ্রামে এক সামরিক অভ্যুত্থানে তিনি নিহত হন।
ও, তার গুরুত্বপূর্ণ যদি কিছু জীবনী শেয়ার করতেন।
জিয়াউর রহমান 1936 সালের 19শে জানুয়ারি বগুড়ায় জন্মগ্রহণ করেন। তিনি বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি ছিলেন। 1981 সালের 30শে মে চট্টগ্রামে এক সামরিক অভ্যুত্থানে তিনি নিহত হন।
তার বয়স কত ছিল ওই সময়?
জিয়াউর রহমান যখন নিহত হন, তখন তার বয়স ছিল 45 বছর।
ও, তার ওই সময় যে মারা গেছেন, কিতে মারা গেছেন?
জিয়াউর রহমান 1981 সালের 30শে মে চট্টগ্রামে এক সামরিক অভ্যুত্থানে নিহত হন।
ও, তো জিয়াউর রহমান লেখাপড়া কত ছিল? লেখাপড়া সে করছিল মোটেও?
জিয়াউর রহমান 1981 সালের 30শে মে চট্টগ্রামে এক সামরিক অভ্যুত্থানে নিহত হন।
ও, তো খালেদা জিয়ার বর্তমানে যে সে রাজনীতিতে আছেন না এখনো বর্তমানে সে বসে আছেন?
খালেদা জিয়া বর্তমানে রাজনীতিতে সক্রিয় আছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করছেন।
ও, তার বাড়ি কোথায়, এমনকি তার বাবার নাম কি ছিল?
খালেদা জিয়ার বাবার নাম ইস্কান্দার আলী মজুমদার এবং মায়ের নাম তৈয়বা মজুমদার। তার বর্তমান ঠিকানা গুলশান, ঢাকা।
ও, তারা কয় ভাই বোন ছিল?
খালেদা জিয়ার বাবার নাম ইস্কান্দার আলী মজুমদার।
তারা কয় ভাই বোন ছিল?
খালেদা জিয়া তিন বোন ও দুই ভাই ছিলেন।
ও, তারা কি করে, এখনো বেঁচে আছে তারা?
আমার কাছে এই মুহূর্তে খালেদা জিয়ার ভাইবোনদের বর্তমান অবস্থা সম্পর্কে কোনো তথ্য নেই। আপনি যদি নির্দিষ্ট কারো সম্পর্কে জানতে চান, তাহলে আমি খোঁজ করে দেখতে পারি।
ও, তো যাই হোক জিমি, তো যদি আরো কিছু তথ্য বলতেন খালেদা জিয়া সম্পর্কে, সে কিরকম মানুষ ছিল, তার আচার আচরণ কেমন ছিল?
খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তিনি তিনবার প্রধানমন্ত্রী ছিলেন এবং বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন। তার রাজনৈতিক জীবন নানা ঘটনায় পরিপূর্ণ। খালেদা জিয়া বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন।
ও, যাই হোক জিমি, অসংখ্য ধন্যবাদ। তা আবারও আসবো আপনার কাছে নতুন কোনো তথ্য জানতে। ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকেন, ইনশাল্লাহ দোয়া করি, আর আপনি দোয়া করেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনিও ভালো থাকবেন। আবার কথা হবে।
ধন্যবাদ, ধন্যবাদ।